কিছু মানুষ তারা কিন্তু বসে আছে, আমাদেরকে সেই সব মানুষদের সাথে যোগাযোগ করতে হবে। অটোমেটিক কিন্তু তারা উদ্গ্রীব হয়ে আছে আইএসএফকে গ্রহণ করার জন্য। আমি আজকে যারা আপনার এখানে এসছেন, কর্মীরা এসছেন, আমাদের নেতৃত্বরা এসছেন, আপনাদেরকে বলবো সেই সমস্ত মানুষের কাছে যান, আইএসএফের বার্তা নিয়ে যান, আইএসএফের কথা তাদেরকে বলুন, তারা আপনার সাথে সাথ দেবে। কিন্তু আমাদেরকে আগিয়ে যেতে হবে, ঘুমিয়ে পড়লে হবে না। জয়নগর বিধানসভার যেভাবে মানুষের সাড়া প্রতিটা বিধানসভা থেকে, প্রতিটা অঞ্চল, প্রতিটা বুথ থেকে আমরা পাচ্ছি, আমরা নিশ্চিত আমরা আগামীতে 2024-এর যে 1 জুন আমাদের ইলেকশান, এই ইলেকশানে বিপুলভাবে মানুষ আমাদেরকে সমর্থন করবে। শুধু আমাদের দায়িত্ব আমাদের নিতে হবে। আমরা এখানেই শাসক দল কিন্তু আমাদেরকে ভয় খাচ্ছে একটা জায়গায়, আমাদের মধ্যে যে সমস্ত কর্মী সমর্থক যারা আছেন তারা কারা, আপনি ভালো করে খেয়াল করে দেখবেন। আমরা কিন্তু সবাই ইয়াং, সবাই আমরা নবযৌবনে পদার্পণ করেছি। আমাদের মধ্যে আমাদের যারা বয়স্ক আছেন তারা আমাদেরকে গাইড করছেন, তারা আমাদেরকে আশীর্বাদ করছেন, তারা আমাদের সাথে আছেন। কিন্তু আমরা যারা কালো চুলের মাথারা আমরা এখানে বসে আছি, আমাদের দেখে শাসক দল বিরোধীরা সবসময় কিন্তু ভয় করছে যে আইএসএফ যদি এরকম একটা ইউনিট তৈরি করতে পারে, আইএসএফকে ঠেকানোর জায়গায় বাংলাতে কারো হবে না। এটা শাসক দল বুঝে গিয়েছে। আমরা এই বোঝাটাকে 2024 1 জুন আমরা আজকে থেকে শপথ নেব, আমরা এই 1 জুন পর্যন্ত এবং 4 তারিখ গণনা পর্যন্ত আমরা অতন্ত্র প্রহরীর মতো বুথে বুথে মানুষকে যেমন বোঝাবো এবং পাহারা দিয়েও ভোটটা করাবো, কারো যেন ভোট লুট করতে আমরা দেব না, এবং গণনা পর্যন্ত আমরা প্রহরীর মতো জেগে থেকে জয়নগর লোকসভা কেন্দ্র থেকে আমরা আমাদের প্রার্থী মেঘনাদ হালদার মহাশয়কে দিল্লিতে আমরা পাঠাবো। সবাই প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি তো? আমরা সবাই প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি। আমরা আমার যে দায়িত্ব আমার ঘাড়ে দেওয়া হয়েছে এই লোকসভা কেন্দ্রের অবজারভার হিসাবে আপনাদের সবার সহযোগিতা পাবো, সবাই সাথ দেবেন। আমরা সকলকে নিয়ে আমরা 2024-এর ভোট বৈতরণী পার করব, আমাদের প্রার্থীকে জেতাবো, আমরা শপথ নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, আমাদের প্রাণ প্রিয় চেয়ারম্যান বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।
ধন্যবাদ জয়নগর লোকসভা কেন্দ্রের অবজারভার শাহাবুদ্দিন বাবুকে। এবার আমরা যে অপেক্ষায় বসে আছি দীর্ঘ সময় এবং যার কাছ থেকে আমরা মূল্যবান কিছু কথা শুনবো, আমাদের সবার প্রিয় নয়নের মণি ভাইজান কিছু বলবেন।
কোনটা ভালো হবে? হ্যালো, এটা সরিয়ে দাও তাহলে।
বসুন। ভাই, যারা এখানে এসে উপস্থিত হয়েছেন, নিশ্চিতভাবে আপনারা আমাদের পার্টির বিভিন্ন স্তরের গুরুত্বপূর্ণ একজন কর্মী, বিভিন্ন স্তরের। কেন উপস্থিত হয়েছেন আপনারা? যে আমরা
আমাদের।
ভাইজান স্বাগতম, ক্যানিং এ ভাইজান স্বাগতম, আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ এর লক্ষ্য আদর্শ দিকে দিকে ছড়িয়ে দাও, নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ দুর্নীতির বিরুদ্ধে লড়ছে লড়বে, আইএসএফ জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী ভাইজান তোমার জানাই স্বাগতম, নওশাদ সিদ্দিকী ভাইজান তোমার জানাই স্বাগতম।
স্বাগতম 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 স্বাগতম, জিন্দাবাদ জিন্দাবাদ, ছড়িয়ে দাও ছড়িয়ে দাও, জিন্দাবাদ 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 জিন্দাবাদ, লড়ছে লড়বে, জিন্দাবাদ জিন্দাবাদ, স্বাগতম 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 স্বাগতম,
দুর্নীতির বিরুদ্ধে ভাইজান লড়ছে লড়বে, দুর্নীতির বিরুদ্ধে ভাইজান লড়ছে লড়বে, ভাইজান স্বাগতম।
লড়ছে লড়বে, লড়ছে লড়বে, স্বাগতম স্বাগতম,
দুর্নীতির বিরুদ্ধে ভাইজান একা লড়ছে লড়বে, ব্যারিকেড করো, তোমরা ব্যারিকেড করো।
লড়ছে লড়বে।
সুন্দরভাবে আসার জন্য, সুন্দর জন্য কর্মী সমর্থক আপনারা সারিবদ্ধভাবে শৃঙ্খলার মাধ্যমে আইএসএফ এর লক্ষ্য আদর্শকে সামনে রেখে ভাইজান স্বাগতম।
ভাইজানের গায়ে কেউ টাচ করবেন না।
সামনে থাকবেন না, সামনে থাকবেন না, সব ভাইজান স্বাগতম।
স্বাগতম স্বাগতম
ক্যানিং এ ভাইজান স্বাগতম, ভাইজান স্বাগতম।
স্বাগতম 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 স্বাগতম,
আইএসএফ এর লক্ষ্য আদর্শ দিকে দিকে ছড়িয়ে দাও, দুর্নীতির বিরুদ্ধে আইএসএফ লড়ছে, ভাইজান স্বাগতম, ভাইজান স্বাগতম।
ছড়িয়ে দাও ছড়িয়ে দাও, লড়ছে লড়বে, স্বাগতম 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 স্বাগতম।
মঞ্চে এত কেউ থাকবেন না, কেবলমাত্র আপনাদের কাছে বিনীত, সবাই বসে পড়ুন, সবাই বসে পড়ুন, সবাই বসে পড়ুন, আপনারা বসে পড়ুন। প্রচন্ড রোদের মধ্যে আছেন, কষ্টের মধ্যে আছেন, রোজা করছেন, ফ্যানগুলো ঠিক করুন আর আপনারা বসে পড়ুন একদম শান্তশিষ্টভাবে। মঞ্চে বিনীত অনুরোধ, আপনাদের মঞ্চে এত ভিড় করবেন না, আপনাদের কাছে বিনীত অনুরোধ, মঞ্চে থাকবেন না। একে গরম, প্রচন্ড গরম, এই গরমের মাঝে আপনারা সুশৃঙ্খলভাবে অবস্থান করুন। আইএসএফের আদর্শ এবং লক্ষ্যকে শৃঙ্খলাবদ্ধভাবে পালন করুন। কেউ দাঁড়িয়ে থাকবেন না ভাই, কেউ ভাই দাঁড়িয়ে থাকবেন না। এবার আমাদের সামনে কিছু কথা রাখবেন আমাদের জয়নগর লোকসভা কেন্দ্রের প্রার্থী মাননীয় মেঘনাথ হালদার মহাশয়। আচ্ছা, আপনি বলার পরে ইয়ে করবেন, বরণ করে নেবেন, আপনি বলুন।
এটা এই ওই ফ্ল্যাগটা ওদের হাতে দিয়ে দেওয়া হবে।
আপনারা একটু ধৈর্য ধরে শান্ত হয়ে বসুন। আমাদের প্রাণপ্রিয় বিধায়ক মঞ্চে আছেন। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, আমরা শৃঙ্খলা পরায়ণ, আমরা কোনো নিয়ম ভাঙব না, আমরা শান্তভাবে আমরা অনুষ্ঠানটা সম্পূর্ণ করব। ভাইজান এসেছেন, উনি থাকবেন, উত্তেজিত হওয়ার কোনো কারণ নেই। শান্ত মনে আপনারা মাথা ঠান্ডা করে বসুন। আপনারা কেউ দাঁড়িয়ে থাকবেন না, তাহলে হাওয়াটা পাস করবে না। প্রচণ্ড গরম, এত গরমের মধ্যে আপনারা ধৈর্য ধরে যার প্রতিজ্ঞায় ছিলেন তিনি আমাদের মধ্যে উপস্থিত আছেন। এখন কুলতলি ব্লকের কুলতলি বিধানসভার কুন্দখালী অঞ্চলের প্রায় 20 জন তৃণমূল থেকে আমাদের আইএসএফে যোগদান করছেন।
ISF জিন্দাবাদ, ISF জিন্দাবাদ, ISF জিন্দাবাদ।
ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মেঘনাথ বাবুর হাত ধরে কুলতলি কুন্দখালী অঞ্চল থেকে আমাদের যে 20 জন ভাইরা এসছেন, তারা আজকে আমাদের আইএসএফ দলে যোগ দিলেন। আজ থেকে আমাদের আইএসএফ দলের লড়াকু সৈনিক হিসেবে তারা যোগ দিলেন এবং আইএসএফের চিন্তাধারাকে মান্যতা দিয়ে, আদর্শ মান্যতা দিয়ে তানারা সঠিক পথ।